আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero eight eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো যেদিকে তাকাই শুধু গরম আর গরম, গরম এমন গরম, ভীষণ গরম। কেউ কেউ বলে এলনিনো অলরেডি শুরু হয়ে গেছে, কেউ কেউ বলে এলনিও এলনিনো ধেয়ে আসছে, কেউ বলছে এলনিনোর প্রভাবে, এক একজন এক এক কথা বলছে, বুঝছেন না? এতই সিরিয়াস গরম। এই গরমের মধ্যে একটা বোঝার বিষয় হলো যে পুরুষ জাতির অনেকটা এগিয়ে আছে সুবিধার দিক থেকে। কি কি, তারা তো পুরুষ জাতি, ইচ্ছা করলে গায়ের জামাটা খোলানোর সুযোগ আছে, গায়ের গেঞ্জিটা খোলানোর সুযোগ আছে, হাফ প্যান্ট পরার সুযোগ আছে, চুলার পারে যেতে হয় না, বুঝছেন না? কাজ একটু কম করে বা কোথায় একটু ছায়া আছে ঘুরে ফিরে বের করে। কিন্তু মহিলাদের তো কোনো কিছুর সুযোগ নাই সমস্ত। বিশেষ করে এটা তাদের যে ওই আল্লাহ পাকের যে বিধান, বিধান অনুযায়ী গায়ের কাপড় গরম হোক যেমন তাই হোক, গায়ের কাপড় একটুও কমানোর কোনো সুযোগ নাই। এই একটা দিক। আবার ওই দিকে তিন বেলা রান্না করতেই হবে রান্নাঘরে আগুনের কাছে যায়, তাইলে কি সমস্যা তাদের? কাজেই তাদের ইচ্ছা করলে অনেকটা নিষ্কৃতি দেওয়া যায়, এই গরমের থেকে অনেকটা তাদের সুবিধা দেওয়া যায়। কি যেমন ওই প্রতিদিন মাত্র এক পদের তরকারি দেখাবে, তাইলে রান্না বাড়া অনেকটা কমে গেল, চুলার পাড়ে থাকা কমে গেল। আবার পান্তা ভাতের চর্চা ব্যাপক বাড়তে পারে। পান্তা ভাতের চর্চা, একদিন পান্তা ভাত বেশি করে রাঁধে, মানে একদিন ভাত রেঁধে পান্তা ভাত বানাইয়া একদিন বা দুই দিনও খাইতে পারে, তাইলে তাদের গরমটা অনেক কমান যায়। তাই আমি কবি গাজী আক্কাস আলী আমার ছয়চল্লিশ নম্বর কাব্যগ্রন্থে ওই এই বিষয়ে অনেকগুলা কবিতা আছে, তার মধ্যে যে কবিতাটা এখন সেটা হলো গরমে মহিলাদের বাঁচতে দাও। কি কবিতা? আমার ছয়চল্লিশতম ছয়চল্লিশ নং কাব্যগ্রন্থে এই গরম বিষয়ে যে একটা এই গরম বিষয়েই এর অধিকাংশ কবিতা, বুঝছেন না? তো তার মধ্যে গরমে মহিলাদের বাঁচতে দাও এই কবিতাটার মধ্যে আমি এই জিনিসগুলো তুলে ধরেছি। তো এখন সে কবিতাটা পাঠ করব। কি? গরমে মহিলাদের বাঁচতে দাও। চলছে দেশে এলনিনো, গরম গেছে বেড়ে, গরমে আর কুলায় না ভাই চোখ রাঙানি দিনে। পুরুষ লোকের গায়ের জামা আগেই দিছে ছেড়ে, মহিলাদের উপায় নাই থাকবেই কাপড় গায়ে। পুরুষ জাতির সুবিধা থাকে ও দাম দেহে, ইচ্ছে মতো এদিক সেদিক বিকল্পও আছে। কাজের বেলায় ঘোরাফেরা বাতাস কোথায় খোঁজে, মেয়ে লোকের উপায় নাই রান্না করতেই হবে। এমনিতেই ভাই গরম বেশি, আরও রান্না ঘরে, সামনে আগুন চুলার উত্তাপ রাখতেই হবে তাকে। ক্ষমা করো সবাই তাদের রান্না কমাও আগে, একটি মাত্র তরকারি গরম থাকতে দেশে।
পান্তা ভাতের চর্চা করো গরম খানা ছেড়ে, একবার একবার মাত্র রান্না করে খাও দুদিন ভরে, মেয়ে লোককে বাঁচতে দাও গরম তাণ্ডব থেকে। এই ছিল কবিতাটা। অর্থাৎ অসহনীয় গরমে মহিলারা ওইদিকে কাপড় অনেক বেশি, এটা থাকবে, এটা থাকতেই হবে। আবার ওদিক থেকে চুলার পরে বাড়তি, তে তাদের অনেক প্রকারই রান্না হয়, কোনো কেউ ছাড়ে না তাদের, বুঝছেন না? মা বোনেরা, তারপরে কাজের মহিলা, কেউরই নিষ্কৃতি দেয় না, দিতে তো পারে। বললাম না কবিতার মধ্যে যে মাত্র এক পদের তরকারি দেখাইব এই গরম যতদিন আছে, অথবা পান্তা ভাতের চর্চা করবে, পাতিল ভরে ভাত রান্না করে ভিজিয়ে রাখবে, একদিন বা দুদিন খাবে। মহিলারা অনেক বাঁচতে স্যাক্রিফাইস করা যায় না গরমের মধ্যে? অবশ্যই করা যায়। তাই কবি তার এই কবিতার মধ্যে তুলে ধরেছেন। তে আশা করি কবিতাটা হৃদয়ঙ্গম হবে। এবং বর্তমানে যা আবহাওয়া, যে অবস্থা, এটা শুধু বাংলাদেশ না তো, এটা দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়া সব দেশেই একই ডেঞ্জার অবস্থা চলছে গরমে। সব দেশের জন্য এই কবিতাটা প্রযোজ্য। কাজেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।